আলোচনায় যুক্তরাষ্ট্র সফররত জাপানের প্রধানমন্ত্রীর সম্মানে আয়োজিত হোয়াইট হাউসের স্টেট ডিনার। স্থানীয় সময় বুধবার এই নৈশভোজের আয়োজন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। স্যামন মাছ, বিফ স্টেকের মতো মুখরোচক সব খাবার রাখা হয় তালিকায়। গান পরিবেশন করেন বিখ্যাত সঙ্গীত শিল্পী পল সিমন্স। সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টন সহ বেশ কয়েকজন হেভিওয়েট অতিথিও ছিলেন ওই আয়োজনে।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
মার্কিন ফার্স্ট লেডি জিল বাইডেনের প্রিয় শিল্পী রয়েছেন জাপানের প্রধানমন্ত্রীর পছন্দের তালিকাতেও। ফুমিও কিশিদা ও তার স্ত্রীর সম্মানে আয়োজিত হোয়াইট হাউসের স্টেট ডিনার রাঙাতে তাই আমন্ত্রণ জানানো হয়েছিল বিরাশি বছর বয়সী বিখ্যাত সঙ্গীত শিল্পী ও গীতিকার পল সিমনকে।
As if I didn't know that, as if I didn't know my own bed.
খুব ঘনিষ্ঠ মিত্রদের রাষ্ট্রীয় সফরে বরাবরই বেশ জমকালো নৈশভোজের আয়োজন করেন মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন। জাপানের প্রধানমন্ত্রীর সম্মানে আয়োজিত স্টেট ডিনারও তাই ছিল জাঁকজমক নানা আয়োজনে ভরপুর। জাপানের প্রধানমন্ত্রী ও তার স্ত্রী ইয়োকো কিশিদা সহ অতিথিদের রসনা বিলাসে সেরা আয়োজনের চেষ্টাই করেছে হোয়াইট হাউসের হেসেল। মেনুতে রাখা হয় অ্যাভাকাডো দিয়ে স্যামন মাছের একটি পদ। মেইন কোর্সের পাশাপাশি ছিল গরুর মাংসের স্টেক। ডেজার্ট আইটেমে রাখা হয় ক্যারামেল পেস্তার কেক, সাথে ছিল চেরির আইসক্রিম।
To our alliance, to our friendship, in the words of those young students in Japan, to the same future we hard work, but it does find healing where there was once such many, we may be divided by distance, but
প্রিয় মিত্রকে অভ্যর্থনা দেওয়ার সময় মার্কিন president জানালেন কতটা ঘনিষ্ঠ দুই দেশ। বাইডেনের দাবি, ভৌগোলিক দূরত্ব থাকলেও নীতিগতভাবে তারা এক।
আমাদের মাঝে ভৌগোলিক দূরত্ব থাকতে পারে, কিন্তু চিন্তা, আদর্শ কিংবা নীতিতে যুক্তরাষ্ট্র ও জাপান এক।
generations after generation, we've been brought together the same hope, the same values, the same commitment to democracy and freedom, and to dignity, dignity for all.
প্রজন্ম থেকে প্রজন্ম ধরে একই মূল্যবোধ নিয়ে লড়াই করছি। গণতন্ত্রের প্রতি আমাদের অঙ্গীকারও এক। আমরা বিশ্বব্যাপী মানুষের স্বাধীনতার জন্য একসাথে লড়ে যাচ্ছি।
And today, without question, our alliance is literally stronger than it has ever been.
বিশেষ এই নৈশভোজে মার্কিন ভাইস প্রেসিডেন্ট কমলা হ্যারিস, সাবেক প্রেসিডেন্ট বিল ক্লিন্টন, ধনকুবের জেফ বেজোস ও অভিনেতা রবার্ট ডি নিরোর মতো ব্যক্তিও অংশ নেন।
Robert, how are you feeling about the election?
Mostafa Mahmud, Jamuna news.